এর পিছনে যে সবচেয়ে বড় রহস্যটি লুকিয়ে আছে সে হচ্ছে অবৈধ ইনকাম। এই বাংলাদেশের প্রেক্ষাপটে বিগত 53 বছর ধরে আমরা যেটা দেখছি, যাদের সমর্থিত সরকার ক্ষমতায় থাকে তারা এই বাংলাদেশের নানা পন্থায় টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, নানান উপায়ে, নানানভাবে, নানান জায়গা থেকে অবৈধ সম্পদের পাহাড় গড়ে। এটাই হচ্ছে এই বাংলাদেশের প্রেক্ষাপট এবং এটাই হচ্ছে বাংলাদেশের সত্যি ঘটনা। এই কারণেই তাদের নেতাকেই লাগবে, তাদের নেত্রীকেই লাগবে দেশ পরিচালনা করার জন্য। কারণ আপনি জানেন যে গত 53 বছর ধরে যে সরকারি ক্ষমতায় ছিল তার সমর্থিত লোকজন এই বাংলাদেশটাকে নানানভাবে, নানান উপায়ে, নানান পন্থায় এদেশের বিপুল পরিমাণ অর্থ সম্পদ এই দেশ থেকে পাচার করে বিভিন্ন দেশে তারা সেকেন্ড হোম করেছে, তাদের বিজনেস করেছে এবং 19 থেকে 20 কিছু হলেই তারা চলে যায় দেশের বাইরে চিকিৎসা করতে এবং তারা চলে যায় পার্মানেন্টলি।